এটা নামাজের কথা শুনলে যারা আনন্দ পান, রাজনীতির কথা শুনলে যাদের মন খারাপ হয়, এবার এই আয়াতটা আপনি দেখেন তো, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। সূরা বানী ইসরাইলের বাহাত্তর নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, আল্লাহ পাক বলেন কিয়ামতে প্রতিটি মানুষকে বিচারের দ্বিতীয় ধাপে এবার আর একা ডাক দেব না, প্রত্যেকটি মানুষকে ডাকবো তার নেতার সাথে। কার সাথে? এই জবাব দেন। আগে নেতা, ইমাম, এরপরে কর্মী। আপনি এবার ভাবেন তো, যার আদর্শ মেনে আপনি রাজনীতি করেন, যাকে আপনি ভোট দেন, যার পেছনে স্লোগান দেন, যার কাছ থেকে টাকা পয়সা খান, এই লোকটা কিয়ামতে আপনার সামনে থাকবে, আপনি পেছনে। ওর যে চেহারা, ওর যে সোরাত সিরাত, আপনি নিজেও জানেন যে ওর চরিত্র কি। আপনার চাইতে আল্লাহ ভালো জানে না? বলেন বলেন। তাহলে এই লোকটা যদি সামনে থাকে আপনার, আপনি পেছনে, ওরে দেখেই তো আল্লাহর রাগ হয়ে যাবে, আপনার পর্যন্ত যাবে। এইরকম লোকের পেছনে থেকে যদি আল্লাহ আপনাকে দেখে কি হবে বলেন? আমার মনে হয় আপনি ধরা খাবেন। অবশ্য ঠিক, তার মানে তো ধরা খেয়ে বসে আছে না। আসলে তো ঠিকই বলেছে, কারণ যেরকম চলে ঠিক ওই রকমই কায়দায় বলছে। আমরা যেন ধরা না খাই এই জন্যই তো সতর্ক করছি। কোরআনে কারিম যেন যেন এই দুনিয়াতে কারো জন্য একা না, সবার জন্যে। কোরআনের আলেম আমরা যারা, আল্লাহর কসম আমরাও সবার জন্যে। আপনাকে আমি বাঁচাতে চাচ্ছি। শুধু নামাজ দিয়ে রোজা দিয়ে যদি জান্নাতে যাওয়া যেত, আব্দুল্লাহ বিন উবাই আপনার আগে জান্নাতে যেত। এ লোকটার পুরা জীবন আমি পড়ে দেখেছি, কোন অপরাধ আমি ওর জীবনে সেরকম মেজর পাইনি। তবে একটা বিষয়ও মানতো না, ওর নামাজ ছিল নবীজির পেছনে, মসজিদে নববীতে, কাবা শরীফে। আপনি নামাজ পড়েন ম্যাক্স আমি মসজিদে, এ কে চেনে? আর নামাজ পড়তো মসজিদে নববীতে, কাবা শরীফে। এক রাকাত নামাজে এক লক্ষ রাকাত নামাজে সওয়াব হয়। রোজা রেখেছে রাসূলুল্লাহর সাথে, ইফতারি করেছে নবীর সাথে, তাহাজ্জুদের নামাজ পড়তো। ওর যত কিছু আমি পেয়েছি একটা একটা করে মিলিয়ে দেখলাম সবই ঠিক আছে। শুধু রাজনৈতিক জীবনে ওর আদর্শ ছিল আবু জেহেল। এরকম মানুষ দুনিয়ায় নেই। হ্যাঁ, কথা বলা লাগবে। আমি নাম ধরেই বলছি, এই যে সালমান এফ রহমান, এই দরবেশ, ওর নামাজ ছিল, রোজা ছিল। কাবা শরীফের পাশে আমি যখনই গেছি দেখছি ও পাশে ওই যে বিল্ডিং দারুত তাওহীদ, ওখানে থাকতো, যেখানে পনেরো থেকে বিশ লক্ষ টাকা লাগে থাকতে।
আমরা থাকতাম তো প্রায় দুই কিলোমিটার দূরে, কারণ আমার সাড়ে তিন লাখ আর ওর পনেরো থেকে বিশ লাখ টাকা এই জন্য কাবার পাশে থাকে যেন কাবা দেখা যায়। টাকা যদি ভ্যান চালিয়ে উপায় করা লাগতো তাহলে আমার মনে হয় পাঁচ কিলো দূরে থাকতো। টাকা তো সব জনগণের, ছত্রিশ হাজার কোটি টাকা আপনি জীবনে গণনা করে শেষ করতে পারবেন না। অথচ পদ্মা সেতুর মতো এত বড় বিশাল প্রকল্প মাত্র বত্রিশ হাজার কোটি টাকায় কমপ্লিট হয়ে গেছে। আর ওর একাই কত? আমার মনে হয় আর একটা পদ্মা সেতু বানিয়ে টাকা আরো চার হাজার কোটি রেখে যেত। এই লোকটার সাথে আব্দুল্লাহ বিন উবাইর আমার মনে হচ্ছে মিল আছে। ওর নামাজ, রোজা, কাবা শরীফ দেখা, ইফতারি করা সব ঠিক আছে। রাজনৈতিক জীবনে ও লোকটা এমন মানুষকে মানে যার চরিত্র আসলে ভালো না। কি ওর নিজের চরিত্র যে ভালো না তার প্রমাণ দেখেছেন, দাড়ি কেটে নম হয়ে গেছে।
জান্নাত থেকে পালিয়ে এসেছে।
প্রশাসনের লোক যখন ধরতে গেছে ওরা কিন্তু চিনতে পারে নাই। আর একটা ছিল নম, আইনের চেয়ারে বসে শুধু বেআইনি কথা বলতো। এই লোকটারে যখন ধরে নিয়ে যাচ্ছিল এই আইন মন্ত্রী, অবশ্য আমি একা কেন, ওই যে ওর বেশ তোর মানে ওর দাড়ি কই, দাড়ি কেটে ফেলে দিয়েছে। যেই লোকটা এত বড় ভাওতাবাজি করতে পারে মানুষের সাথে যে রসুলুল্লাহর সুন্নত, দাড়ি কি হামজার সুন্নত? কার সুন্নাত? তাহলে অপরাধ বোধ কত বেশি, নিজে কাজ করেছে এই জন্য তো অপরাধী। এত ভয় যে রসুলুল্লাহর গলায় ছুরি লাগিয়ে দিয়ে, যা আমার দরকার নেই, আমি আগে বাঁচতে চাই। আল্লাহ বাঁচতে দিয়েছে, এখন পচা ডিম খাচ্ছে।